কি করছিস তুই? কি করছিস? তোকে তো এটা ধরতে মানা করেছি না আমি? এটা কি করেছিস তুই? হ্যাঁ, এই কে কিনবে ওটা? কি করেছিস এটা তুই? হ্যাঁ হ্যাঁ, তোর হু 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 কে লাগিয়ে দিয়েছে তোর মুখে? কে লাগিয়েছে? বল, দিকে তাকা, কে লাগিয়ে দিয়েছে? তুই কেন লাগিয়েছিস? কেন লাগিয়েছিস? দেখি হাত দেখি, এ কি করেছিস দেখি, খোল দেখি, খোল। ভগবান, এ কি অবস্থা! দেখি মুখ দেখি, কি করে উঠাবি এগুলো এখন? কি করে উঠাবি? হ্যাঁ, রাখ সব, রাখ ঠিক করে। কি অবস্থা ভগবান, খুঁচে খুঁচে খেয়েছে, খুঁচে খুঁচে খেয়েছে। তি।